কেমন আছো বন্ধুরা? আমি একটু ঘুরতে চলে এলাম জয়রামপুরের মেলা। এইখানে একটা বড় নামকরা মন্দির আছে, মন্দিরটার নাম হচ্ছে খড়গেশ্বর ধাম। এখানে 500 বছরের পুরাতন মেলা হয়, এখানে পুজো হয়, সবাই অনেক দূর দূর থেকে জল ঢালতে আসে এখানে। আপনারা আমার সাথে থাকুন আর মেলাটা দর্শন করুন। আর মন্দিরটা এতটাই সুন্দর, ঘুরে দেখলে মন ভরে যায়। বাইকে করে এখন আমরা যাচ্ছি তো যাচ্ছি, অনেকটা ভিতরের পথ, ভিতরের দিকে এই মন্দিরটা আছে, সেইখানে আমরা গিয়ে পৌঁছাবো। মেলার সাইডে দোকানগুলো দেখতে পাচ্ছেন কত অনেক সবাই যাচ্ছে। এটা প্রথম দিনের আমি যাচ্ছিলাম ঘুরতে। আস্তে আস্তে মেলার কাছে পৌঁছে গেলাম। এবার মেলার ভিতরটা আমরা ঢুকবো। মন্দিরে যাচ্ছি, মন্দিরে সব দর্শনার্থীরা আসতে শুরু করেছে। সামনে মন্দিরেই এখানে সবাই পাশেই থাকে। এখানে বাবা মহাদেবকে দর্শন করুন, মনের মনস্কামনা পূর্ণ করুন। এখানে যে যা চায় বাবা তাকে তাই দেন। জয় বাবা ভোলেনাথ। সবাই দর্শন করুন বাবাকে। মন্দিরটা কত সুন্দর। এই মন্দিরে এসে বসলে মন প্রাণ ঠান্ডা হয়ে যায়। আমার এত ভালো লাগে এই মন্দিরে এসে বসে থাকতে, বাবার দর্শন করতে। সবাই দর্শন করুন বাবাকে। এখানে এরপরে এতটাই ভিড় হবে যে ঢুকতেই পারবেন না। তো আমি একদম ফাঁকা টাইমে ঘুরতে চলে এসেছিলাম, তো বাবার ভালো করে দর্শন করলাম, মনস্কামনা করলাম। সবাই দর্শন করুন আর দেখতে থাকুন আমার ভিডিওটা। কত সুন্দর মন্দিরটা, ভীষণ ভালো লাগে এই মন্দিরে আসতে আমার। জয়রামপুরের মন্দির, খড়গেশ্বর ধাম। এই যে আমি প্রণাম করছি বাবাকে, তার ছোট্ট একটা কিছু মুহূর্ত দিয়ে দিলাম। দেখুন বাবাকে। জয় খড়গেশ্বর ধামের জয়, জয় বাবা মহাদেবের জয়। সবাই দলে দলে আসছে, প্রণাম করছে বাবাকে। এবার আমরা যাব মেলার ভিতরে, মেলার ভিতরটা একটু ঘুরে দেখব।
এইখানটায় সবাই দর্শনার্থীরা থাকে, শোয় রাতে। মেলার ভেতরে ঢুকছি, কত দোকান বসেছে। আমি যেই টাইমটা গিয়েছি একদম ফাঁকা ছিল সেই টাইমটা। এরপরে এতটাই ভিড় হবে যে এই যে রাস্তায় আমি ফাঁকাভাবে ঘুরছি, একদম ঘুরতে পারতাম না, এতটাই ভিড় হতো। তখন সবে দোকানপাট বসছে, এখনও কিছু কিছু দোকান তো বসেই নি, কিছু কিছু দোকান খোলেনি। আমি সেই টাইমে গিয়েছি, প্রথম দিন গিয়েছিলাম। এখানে মায়ের এত সুন্দর একটা মূর্তি আমি দেখেছি, তো ভিডিও করতে শুরু করে দিলাম। মা কালীর মূর্তি, গোপাল ঠাকুরের মূর্তি, এত সুন্দর লেগেছে মূর্তিগুলো। তো আমি ছোট্ট একটা ভিডিও করে নিয়েছিলাম দোকানটায় গিয়ে। কি দারুণ মূর্তিগুলো, ঠাকুরকে দেখলেই মানে মন ভরে যায়। ছোট ছোট দোকান বসেছে, সমস্ত রকমের জিনিস পাওয়া যায়। দেখতে থাকুন। ওইদিকেও অনেক দোকান বসেছে, তো সেই দিকে আমি এখন যাচ্ছি। দোকান সবই খোলেনি এখনও, তাও সব ঘুরে ঘুরে আমি দেখছিলাম। সবে বসছে, কিছু কিছু পাড়ার লোকেরাই আসছে এখন, বাইরের লোক এখনও আসেনি, আর আসতে শুরু করবে। এই মেলাটা হয় 500 বছরের পুরাতন মেলা। এটা মেলাটা এখানে হয়, প্রত্যেক বছর হয় নীলের বাতির সময়। সবাই দেখতে থাকুন কত সুন্দর ফুল। এই যে একটা দোকান এখনো খোলেনি, বন্ধ। রাতে কীরকম জল নিয়ে আসছে বাবার মাথায় ঢালবে বলে, কত লোক হয়েছে দেখুন বন্ধুরা। আমার ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন হলো আমার ভিডিওটা। সবাই দেখুন কীরকম জল নিয়ে সবাই আসছে। শুভরাত্রি বন্ধুরা।